আফার একটা ফুল কিনা দেন।
ফুল নেওয়ার যোগ্যতা সবাই রাখে না।
এত সুন্দর দেখতে, তারপরে ফুল নেওয়ার যোগ্যতা রাখে না।
বাইরের দিকটা সুন্দর হলে হয় না রে, ভেতরটাও সুন্দর হতে হয়। কিছু মানুষের মুখে মধু থাকলেও অন্তরে বিষ থাকে।
কি বলেন ভাইজান, বুঝি না কিছুই।
ওসব তুই বুঝবি না। এই টাকাগুলো রাখ, তোর মা পরীক্ষা করাতে কাজে লাগবে। দেখবি তোর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ভাইজান। আচ্ছা আজকে তাহলে আমি যাই।
ঠিক আছে না আপনি? কখনো ভাবিনি তোমার এই মুখটা আবার দেখতে হবে।
আমিও কখনো ভাবিনি তোমাকে এভাবে দেখতে হবে। অনেক চেঞ্জ হয়ে গেছো।
মুখ থুবড়ে পড়ে যাওয়া মানুষগুলো খুব ভালোভাবে জানে কিভাবে উঠে দাঁড়াতে হয়।
এখানে কোথায় এসেছিলে?
হবু বউয়ের সাথে দেখা করতে।
তাহলে বিয়েটা করছো?
কেমন আছেন ভাইয়া?
এই তো আমি ভালো আছি, তুই কেমন আছিস? আর তোর যে কদিন দেখি নাই, কোথায় ছিলি?
আমি ভালো আছি, কিন্তু আম্মা একটু অসুস্থ, তাই এই কয়দিন বাসার সব কাম আমারই করা লাগছে। তাই এই কয়দিন ফুল লইয়া বের হইতে পারি নাই।
এখন তোর মা কেমন আছে?
ভালো আছে একটু, কিন্তু ডাক্তার কইছে কিছু পরীক্ষা করাইতে হইব, তাই আজকে একটু ফুল লইয়া বের হইছি। ভাইজান আফার একটা ফুল কিনা দেন।
ফুল নেওয়ার যোগ্যতা সবাই রাখে না।
এই 2 টাকার ফুল আর কত দিবা আমাকে? রোজ রোজ এই একই ফুল দিতে দিতে ফুলের ভ্যালুটাই তুমি কমায় ফেলতেছো।
তোমার কাছে আমার দেওয়া ফুলের কোনো ভ্যালু নাই।
কিভাবে থাকবে বলো তো? এই ফুল ছাড়া তুমি আমাকে কখনো কিছু দিছো? আর কিছু হলেই বলো টাকা হলে দিব। কবে হবে তোমার টাকা? তোমার টাকা দেখে আমি মরতে পারবো কিনা সন্দেহ আছে।
তুমি কোথায় আমাকে সাপোর্ট করবা তা না করে তুমি আমাকে কথা শোনাচ্ছ। তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো তো?
শোনো, ভালোবাসি দেখেই এখনো তোমার সাথে আছি। আমার ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডরা ওদেরকে কত কিছু গিফট করে জানো? কত ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায়। আর তুমি আমাকে এই পার্ক ছাড়া কখনো কোথাও নিয়ে গেছো? আর সব সময় দিছো এই এক সস্তা ফুল। মাঝে মধ্যে না আমার অনেক লজ্জা লাগে, কাউকে কিছু বলতে পর্যন্ত পারি না।
এত সুন্দর দেখতে, তারপরে ফুল নেওয়ার যোগ্যতা রাখে না।
বাইরের দিকটা সুন্দর হলে হয় না রে, ভেতরটাও সুন্দর হতে হয়। কিছু মানুষের মুখে মধু থাকলেও অন্তরে বিষ থাকে।
কি বলেন ভাইজান, বুঝি না কিছুই।
ওসব তুই বুঝবি না। এই টাকাগুলো রাখ, তোর মা পরীক্ষা করাতে কাজে লাগবে। দেখবি তোর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ভাইজান। আচ্ছা আজকে তাইলে আমি যাই।
সব দিক দিয়ে তোমার পরিবর্তন আসলেও এই দিক দিয়ে তুমি ঠিক আগের মতোই আছো।
কোন দিকটা?
কোনোদিন তো ঘুরতে নিয়ে যাও না, আজকে বলছিলা তারপরও নিয়ে গেলা না।
রাফির মা অনেক অসুস্থ ছিল, তাই সবগুলো টাকা ওকে দিয়ে দিয়েছি। আমরা তো কিছুদিন পরও যেতে পারবো, তাই না? আর ওর মার কিছু হয়ে গেলে?
Prio, তোমার কাছে না এই ব্যাপারটা নর্মাল মনে হচ্ছে, কিন্তু আমার কাছে না একদমই নর্মাল না। আমি আমার ফ্রেন্ডদেরকে কত বড় মুখ করে বলছিলাম তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবা, এখন আমি সবাইকে কি বলবো?
যেটা সত্যি সেটাই বলবা।
আসছে আমার মানব দরদি, নিজে ঠিক মতো চলতে পারো না, আবার গেছো আরেকজনকে সাহায্য করতে। আচ্ছা তুমি চিন্তা করে বলো তো, লাস্ট কবে তুমি আমার মুখে একটু হাসি ফুটাইতে পারছো? এই যে তুমি টি শার্টটা পরে আসছো, এটা তুমি কয়দিন ধরে পরতেছো, তোমার কোনো হিসাব আছে? লাস্ট যেদিন তুমি আমার সাথে দেখা করতে আসছো ওই দিনও তুমি এই টি শার্টটা পরে আসছো। আচ্ছা তোমার কি অন্য কোনো টি শার্ট নেই? সমস্যা কি তোমার?
একা থাকি তো, তাই কাজ শেষে বাসায় গিয়ে কাপড় ধোয়ার সময় থাকে না, তাই মাঝে মাঝে পুরোনো কাপড় পরতে হয়।
সব কিছুর অ্যান্সার রেডি থাকে তোমার কাছে, তাই না? ধ্যাত, তোমার সাথে না আমার জাস্ট কথা বলতে ইচ্ছে করতেছে না, আমি গেলাম।
শোনো, আমি দিয়ে আসি,
সিএনজি ভাড়াটা আছে পকেটে, আমি তো রিক্সায় যেতে পারবো না।
কিন্তু আজ দেখো আমার নিজের গাড়ি আছে। একটা কথা মনে রাখবা, সময় বদলাতে সময় লাগে না। আমি একটু সাধারণভাবে বাঁচতে চেয়েছিলাম, নিজের কাছের মানুষগুলোকে একটু ভালো রাখতে চেয়েছিলাম। আমার কোনো আক্ষেপ নেই কে আছে আর কে আমার জীবন থেকে হারিয়ে গেছে। সবাই আমাকে তাদের নিজ নিজ স্বার্থে ব্যবহার করেছে। এ নাও, এটা তোমার জন্য।
কি এটা? Thank you.
Prio আমার জন্য কত কিছু করে, কিন্তু আমি ওকে কিভাবে বলি আমি ওকে ভালোবাসি না? আমি তো ওর সাথে টাইম পাস করতেছি। ভালো কাউকে পেলে তো আমি ওর সাথে ব্রেকআপ করে ফেলবো।
ওকে খুশি দেখলে আমার অনেক ভালো লাগে। ওর জন্য যত করি না কেন মনে হয় অনেক কম করেছি। আমি চাই ও সবসময় এমন খুশি থাকুক, তার জন্য আমার যা যা করা লাগে আমি করব। সামনের মাসে বেতনটা পেলে ওর জন্য এর থেকে ভালো কিছু আনবো। ও ছাড়া তো আমার আর কেউ নেই।
এই, কি ভাবছো?
না কিছু না তো। তুমি খুশি তো?
অনেক খুশি।
আচ্ছা, তুমি যদি কখনো আমাকে অন্য কোনো মেয়ের সাথে দেখো তাহলে তুমি কি করবা?
আমি তোমার সাথে সব কিছু শেষ করে দিব, আর কখনো তোমার সামনেও আসবো না। চুপ করে আছো কেন? এই, তুমি কি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো নাকি? তুমি চুপ করে কেন আসছো, কথা বলবা না? দেখো আমার কিন্তু এখন অনেক রাগ উঠতেছে। ধ্যাত। Prio, ওই দিনের পর তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তোমাকে কোথাও পাইনি। তোমার ফোন নাম্বারটাও অফ ছিল।
তুমি তো বলেছিলে যদি আমি কখনো তোমাকে ধোকা দেই তুমি আমার সামনে আসবে না, তাই তোমার কথা রেখেছিলাম।
আমাকে কি লাস্ট একটা চান্স দেওয়া যেত না? আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত দাও নাই।
ক্ষমার চান্স তো তাকে দেওয়া যায় যে ভুল করে, আর যে ধোকা দেয় সে তো কোনোটারই যোগ্য না।
তুমি আমাকে এইভাবে ভুলে গেলে?
আমাকে তুমি বাধ্য করেছিলে, আমাকে বাধ্য করলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তাকে উত্তর না দিয়েও থাকতে পারে। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম, তাকে অবহেলা সমুদ্রে ছুড়ে দিতে পারে। যাকে হারানোর ভয় পেতাম সব সময়, তাকে হাসি মুখে গেটের বাইরে অব্দি গিয়ে ছেড়ে আসতে পারে। আমাকে বাধ্য করো না, আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমনভাবে মুছে ফেলি যেন আমাদের কখনো দেখাই হয়নি।
এই যে মিস্টার, কতক্ষণ ধরে কল দিচ্ছি, ধরছেন না যে?
কথা বলছিলাম, ফোন তো গাড়িতে।
কোথাও বসে কথা বলতে। ঘেমে কি হয়েছে দেখছো?
আরে কি করতেছো তুমি? দাগ পড়ে যাবে না? এটার দাম কত জানো তুমি?
Thank you.
সামান্য একটা ফুল পেয়ে এত খুশি হয়ে গেলে।
ফুল পেলে কোন মেয়ে খুশি হয় না বলো তো? চলো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।